নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কারণ এত গরমের পর বৃষ্টির এই মজা নেওয়ার পর সবারই মন নিশ্চয়ই আনন্দিত, তাই এই রেসিপিটি নিয়ে এলাম। ভাবলাম এটাই পারফেক্ট হবে। এখানে যে ডিমগুলো নিয়েছি সেগুলো বয়েল করা, কিন্তু যে আলুটা নিয়েছি সেটা কিন্তু কাঁচা, এটা কিন্তু আমার বয়েল করা নয়। তো ডিমটাকে প্রথমে আমি গ্রেট করে নিলাম। এবার আলুটাকেও কিন্তু গ্রেট করে নেবো। গ্রেট করে নিচ্ছি যাতে এতে বাইন্ডিংটা ভালো হয়, এই জন্য আমি ছোটো করে কাটছি না, গ্রেট করে নিচ্ছি, এতেই মোটামুটি ছোটো পিসেসগুলো বেরিয়ে আসবে। আর এই রেসিপিটা আমি যখন ফার্স্ট বানিয়েছিলাম তখন ভেবে মানে বাড়িতে খুব একটা কিন্তু জিনিস ছিল না, উপকরণ ছিল না, তো এই জিনিসগুলো দিয়ে ভাবলাম যে চলো দেখা যাক কেমন হয়। তো সেইভাবেই আমি রেসিপিটি কিন্তু রেডি করেছিলাম। তো ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করে নিই, অবশ্যই ভালো লাগবে। আর এরকম বৃষ্টির ঠান্ডা ঠান্ডা মুহূর্তে এটা আমার মনে হলো একদম পারফেক্ট। তো এটাকে আমি গ্রেট করে নিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা নিগড়ে নিয়েছি। আবারও ওই প্লেটটাতেই বললাম না, বাড়ির কিছু মানে লেফট ওভার যেগুলো থেকে যায় লেফট, সেই জিনিসগুলো নিয়েই কিন্তু বানিয়েছি। তো এখানেও আমার কাছে পাউরুটি ছিল, তো দুটো পাউরুটিকে আমি জল দিয়ে ভিজিয়ে জলটাকে একদম খুব ভালো করে নেগড়ানোর প্রয়োজন নেই, মোটামুটি জলটা কিছুটা বের করে নিয়ে এটাকেও আমি এর সাথে দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো এইভাবে দুটো সাইডে আমি ভালো করে ভিজিয়ে ফোল্ড করে এটাকে আমি নিয়ে নিচ্ছি। জলটাকে অবশ্যই ঝরিয়ে নেবেন, যেন জল খুব একটা বেশি থাকার প্রয়োজন নেই। তো এখানে দুটো পাউরুটির পিসও আমি নিয়ে নিলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো পেঁয়াজটা আমি এখানে ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর এটাকে আমি লম্বা লম্বা পিস করছি। আপনারা চাইলে ছোটো পিসও করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আমি এখানে লম্বা পিস করার কারণ আছে। কারণ কোনো পেঁয়াজি টেঁয়াজি করলে পেঁয়াজটা লম্বা থাকলে খেতে খুব সুন্দর হয় এবং বাইন্ডিংয়েও সুবিধা হয়। সেই কারণে কিন্তু পেঁয়াজটাকে এইভাবে কাটার আমার কারণ। আপনারা চাইলে যেভাবে খুশি কাটতেই অবশ্যই পারেন। আর সাথে এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটাও কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী যেরকম ঝাল আপনারা খেতে পারবেন সেইভাবেই। আর ধনেপাতাও একটু বেশি করে নিয়েছি, ধনেপাতা তো অবশ্যই ফ্লেভারের জন্য খুবই ভালো লাগবে। তো ধনেপাতাগুলো আমি কেটে নিচ্ছি, রাফলি চপ করছি, খুব একটা যে একদম পারফেক্টলি হতে হবে তার কোনো প্রয়োজন নেই। তো এগুলো সবগুলো আমি কেটে নিলাম। আর এবার পেঁয়াজটাকে আমি হাতে করে ভালো করে ছাড়িয়ে প্রত্যেকটা কলি দিচ্ছি, যাতে এটা সব কিছুর সাথে ভালো করে মিক্সড হয়, একসাথে জটলা পাকিয়ে না থাকে। আর এখানে আমি যা গার্লিক, এটা তো বলে কিন্তু আমি এখানে পেস্টটা ব্যবহার করছি, আর এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল। তো আর এখানে নিচ্ছি আমি পিৎজা মশলা, আর সাথে নিচ্ছি চাট মশলা। এতে কিন্তু ফ্লেভারগুলো খুবই দুর্দান্ত ফ্লেভার আসবে। আমি বললাম না, বাড়ির সমস্ত উপকরণ নিয়েই আমি মানে যেগুলো বাড়িতে থেকেই থাকে, তো সমস্ত কিছু নিয়ে আমি এক্সপেরিমেন্ট করতে করতে এই রেসিপিটাই আমার বানানো হয়েছে। আর এখানে মৌরি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, মৌরিটা কিন্তু অবশ্যই দেবেন, সাথে ব্ল্যাক পেপার একটু ঝালের জন্য। আর দিচ্ছি 2 থেকে 2.5 চামচের মতন চালের গুঁড়ো, এতে আমার যে ইয়েটা হবে সেটা ক্রিস্পি হবে। তো চালের গুঁড়োটা আপনারা কিন্তু নিজেদের পরিমাণ মতন নেবেন, আর জলের প্রয়োজন নেই, যদি প্রয়োজন পড়ে তাহলে অল্প একটু জল দেওয়া যেতেই পারে। এরপর আমি এটাকে খুব ভালো করে মেখে নেবো, মিক্সড করে নেবো, যাতে সমস্ত মশলাগুলো আমার খুব ভালো করে এই মিশ্রণটার সাথে মিশে যায়। আর পেঁয়াজগুলো এই জন্য আমি বড় বড় রেখেছি যাতে এর বাইন্ডিংটা খুব ভালো হয়, এবং পেঁয়াজ করলে বড় বড় পেঁয়াজ রাখলে খেতে ভালো লাগে না, তো তাই এখানে কিন্তু এটাকে আমি ছোট করে পিস না করে আমি লম্বা করে কেটেছি। আপনারা কিন্তু নিজেদের ইচ্ছা মতন অবশ্যই করতে পারেন। আর আমি আগেও বললাম যে এটা আমি হঠাৎ করে বানাতে গিয়ে রেসিপিটি আমার বানানো হয়েছে এবং খেতে কিন্তু সত্যিই অস্বাভাবিক লাগবে। তাই বারবার বলছি যে অবশ্যই বানিয়ে দেখবেন এইভাবে একটা পকোড়া খেতে কতটা সুন্দর লাগে। আর ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখুন, জল না দেওয়ার পরেও আমার কিন্তু মিক্সচারটা খুব সুন্দর মাখা হয়ে গেছে এবং বাইন্ডিংটাও কিন্তু খুব ভালো হচ্ছে। এরপরে লাস্টে আমি যেটা দিলাম একটা ছোট্ট ট্রিক্স, তো এখানে আমি গরম তেল 2 থেকে 3 চামচের মতন এখানে ব্যবহার করছি যাতে বাইন্ডিংটা খুব ভালো হয় এবং যাতে আমি পকোড়াগুলো যখন দেবো, এখানে ডিম ব্যবহার করা আছে, তো পকোড়াগুলো যাতে আমার তেলের মধ্যে স্প্রেড না হয়ে যায়, ভেঙে না যায়, এই কারণেই কিন্তু তেলটা দিয়ে, এটা একটা ছোট্ট ট্রিক, তো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমি কড়াইতে আগে থেকেই তেল দিয়েছিলাম, আর এই তেলের কালারটা এই কারণেই এরকম যে আমি আগেরও যেগুলো ভেজে রেখেছিলাম সেই তেলটা এখানে ইউজ করছি। তো তেলটা আমার গরম হয়ে এসছে একদম। আর তেলটা আমি খুব একটা গরম করছি না, হালকা মানে মিডিয়াম ফ্লেমের মধ্যে রেখে তেলটাকে গরম করে আমি ছোট ছোট বলের মতন করে এগুলোকে ভেজে নেবো। আর আমি ফ্লেমটা রাখবো কিন্তু মিডিয়াম ফ্লেমে, খুব না হাই না খুব লো। তো বেশি লোতে রাখলে কিন্তু তেল বেশি টানে, তাই হাইতে রাখলে ওপরটা আপনার হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই কিন্তু মিডিয়াম ফ্লেমটাই বেস্ট। তো এতে আরেকটা প্রবলেম হবে, যাতে ঘাবড়ানোর কিছু নেই, এখানে যেহেতু এখানে সেদ্ধ ডিম ব্যবহার করা আছে, তো এই কারণে কিন্তু এখানে প্রচুর বাবলস হবে, তো এই জন্য কিছু ভাবার কিছু নেই, আপনার এগুলো কিন্তু একটুও ভেঙে যাবে না এবং স্প্রেডও হয়ে যাবে না, সুন্দরভাবে ভাজা হবে। নেড়ে চেড়ে ভেজে নেবেন এবং দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে, প্লাস কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে গরম গরম খাওয়ার জন্য। এটি গ্রিন চাটনি কিংবা টমেটো সসের সাথে অবশ্যই উপভোগ করতে পারবেন গরম গরম। তো দেখুন ভেতরটাও আমার কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.